স্বরূপনগর সীমান্তে পুলিশের জালে দুই অটো বোঝাই শিশু, মহিলা, পুরুষ সহ 17 জন বাংলাদেশি গ্রেফতার। বাংলাদেশে অবৈধভাবে ঢোকার আগেই পুলিশের জালে 17 জন বাংলাদেশি। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার তেঁতুলিয়া অটো স্ট্যান্ড এলাকার ঘটনা। ভিন রাজ্য থেকে এসে তেঁতুলিয়া স্ট্যান্ডে নামে ওই বাংলাদেশিরা, যারা অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার জন্য অটোতে ওঠার চেষ্টা করছিল। ঠিক সেই সময় পুলিশের patrolling unit Tetulia bus stand সংলগ্ন এলাকায় ঘোরাঘুরি করছিল। আজ সকাল 7টা নাগাদ 6 জন শিশু, 6 জন মহিলা, 5 জন পুরুষ একটি অটোতে বসেছিল। তাদের দেখে সন্দেহবশত কর্তব্যরত পুলিশ কর্তাদের সাথে কথা বলে সাথে সাথে মোট 17 জনকে আটক করে। তারা ভারত থেকে বাংলাদেশে অবৈধভাবে যাওয়ার চেষ্টা করছিল, এমনটাই প্রাথমিক ধারণা পুলিশের। তাদের কাছে উপযুক্ত কোনো নথিপত্র ছিল না, এমনটাই পুলিশ সূত্রে খবর। তাদের কাছে বৈধ কোনো নথিপত্র না থাকায় পুলিশ তাদেরকে গ্রেফতার করে। গ্রেফতার হওয়া ওই বাংলাদেশিদেরকে আজ বসিরহাটে মহকুমা আদালতে তোলা হয় পরবর্তী আইন পদক্ষেপ গ্রহণ করার জন্য।
11।